এই মিডিয়ার যুগে আপনি যা করবেন তাই কিন্তু অন the record, কেউ না কেউ কোনো না কোনোভাবে আপনাকে রেকর্ড করছে। দেখেন নাই কিছুদিন আগে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলমের গদি চলে গিয়েছিল শেখ মুজিবকে নিয়ে একটা মন্তব্য করার কারণে, ওইটা আবার কেউ একজন রেকর্ড করে দিয়েছে, তার গদি নাই। এরকম ঘটনা কিন্তু হরহামেশাই প্রতি জায়গাতেই হয়ে থাকে। গতকাল আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি একজন তার কর্মীকে ধমক দিচ্ছে, এটা আবার অন the record, কেউ একজন রেকর্ড করে এটা ভিডিওটা আবার ভাইরাল করে দেওয়ার কারণে উনিও কিন্তু ছিল আবার বিএনপির একজন কর্মী, মানে বিএনপির একজন পদবী নেতা, সেই নেতা কিন্তু আবার এই ভাইরাল করার কারণে সেই নেতার ই চলে গেছে, মানে পদবি চলে গেছে। যাই হোক, এই ধরনের ঘটনাগুলো, রূঢ় আচরণগুলো আমরা গত পিরিয়ডে, গত শেখ হাসিনার আমলে কাওয়া কাদের উরুফে যে কাদের ভাই, যাকে অনেকে কাওয়া কাদের বলে, ওনার কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। নেতাকর্মীরা তার প্রশংসা করলে বা কোনো একটা কথা বললে তার বিরক্ত হইলেই ধাক্কা দিত বা খুব বিরক্ত বোধ করত। তো বয়সের তাড়নায় হয়তো বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকালকে ঘটনাটা এমনই ঘটিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কর্মী বান্ধব ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠন সবসময় উপরে উঠে। কর্মীকে ভালোবাসা, কর্মীকে যদি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা না দেখানো যায় তাহলে সেই নেতা কখনো মানে জাগতিক দিক থেকে প্রকাশ্যে ভালো মনে হলেও সেটা কিন্তু মানবিক দিক থেকে কখনো ভালো দেখায় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অত্যন্ত বুদ্ধিমান, চৌকস এবং জ্ঞানবান ব্যক্তি, যার কাছ থেকে হয়তো তার কর্মী এটা কখনো আশা করে নাই বা তার কর্মীদের অন্যরা যারা আছে তারা হয়তো আশা করে নাই। যাই হোক, উনি কোন কারণে মেজাজ হারিয়ে উনি ধমক দিলেন এটা আমাদের জানা নাই। তবে যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কর্মী অথবা কোনো দল যদি মনে করে সে স্বয়ং সম্পূর্ণ অথবা তার মধ্যে অহংকার, দাম্ভিকতা, হিংসা ইত্যাদি জন্ম হয়ে যায়, তাহলে ধ্বংস তার সুনিশ্চিত। যদিও বড় বড় নেতারা, সেলিব্রিটিরা বিভিন্ন জায়গায় গেলে তার প্রত্যাশিত ব্যক্তিরা আছে, কিন্তু তাকে ভালোবাসে এরকম মানুষ মানুষে আছে। তবে এটাও সত্য যে প্রত্যেকের ভালোবাসার যদি প্রতিদান সবসময় খালি প্রকাশ্যে দেওয়া যায় বা দেওয়ার প্রয়োজন পড়ে, তখন কিন্তু একজন মানুষ আর সহজে ভালো কাজ করতে পারে না, সহজে কাজটা করতে পারে না যে উদ্দেশ্যে তিনি সেখানে গিয়েছেন। হয়তো আলমগীর সাহেব, মির্জা সাহেব যে কাজটাতে গিয়েছিলেন সেই কাজটার মধ্যে ব্যাপক একটা বাধার কারণ ছিল এই লোকটা। হয়তো উনি বিভিন্ন চিন্তা চেতনার দিক থেকে চিন্তা করতে গিয়ে ওনাকে একটা ধমক দিয়েছে। যাই হোক, ধমকটা না দিলেও হইতো, কিন্তু ধমকটা দিয়েছে এরকম আহামরি কিছু হয় নাই। কিন্তু মিডিয়াতে এখন যেভাবে ব্যাপকভাবে প্রচার প্রসার করা হচ্ছে যে ওনার চরিত্রের মধ্যে একটা কালিমা লাগিয়ে দিয়েছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কর্মীর সাথে এরকম বাজে ব্যবহার করেছে। যে তাকে প্রশ্ন করেছিল যে স্যার আপনি আমাকে চিনছেননি, এই লোকটাকেও কিন্তু আমার কাছে কিছু ডাউট মনে হচ্ছে, মানে একটু অ্যাবনর্মাল অ্যাবনর্মাল লাগছিল। এখন একটা অ্যাবনর্মাল মানুষ যদি একটা দায়িত্ব সম্পন্ন একজন মানুষ যে একটা দায়িত্ব নিয়ে কোনো একটা জায়গায় গিয়েছে, একটা জায়গায় উপস্থিত হয়েছে, সেখানে যদি বিরক্ত করে তাহলে তো তাকে মোটামুটি এক ধরনের ধমক দেওয়া ছাড়া রাস্তাও থাকে না।
তবে এই ওনাকে ধমক দেওয়ার যে বড় ব্যাপারটা, মানে কষ্ট লাগার বড় ব্যাপারটা, এটা হচ্ছে যে ভিডিওটা পাবলিশ করেছে, ধমক দিতেই পারে। একজন মানুষের ধৈর্য মেধা, একজন মানুষের ধৈর্য শক্তি সবসময় সমান থাকবে, বিষয়টা এরকম চিন্তা করাটাও ভুল। উনি বিভিন্ন দায়িত্ব নিয়ে থাকে, বিভিন্ন চিন্তা নিয়ে থাকে, হঠাৎ করে একটা অ্যাবনর্মাল মানুষ এসে ওনাকে বিরক্ত করলে উনি একটা ধমক দিতেই পারে। কিন্তু এটা ওয়ান the রেকর্ডে ভিডিওটা প্রকাশ করার জন্য যে নেতার পদবি চলে গেছে, এটা অত্যন্ত দুঃখজনক, গর্হিত একটা কাজ, এটার আসলে নিন্দা জানাই। কিন্তু অনেকেই বলতেছেন যে কর্মীকে এইভাবে ধমক দেওয়াটা ফখরুল সাহেবের ঠিক হয়নি। আসলে ঠিক হয় না না হয় এটা আপনারাই জানেন, কিন্তু পরিশেষে এটাই বলবো যে কর্মী বান্ধব আমরা অবশ্যই হওয়ার চেষ্টা করব। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি কি জন্য এটা করেছেন এটা একমাত্র তিনিই জানেন। আর এই ধরনের ঘটনা ভক্তদের সাথে অনেক জায়গাতে হয়ে থাকে। আপনি কোন ব্যক্তির কথা বলবেন, ধরেন আপনি ক্রিকেটের মাঠ, ফুটবলের মাঠ ইত্যাদি ইত্যাদি মাঠে যে তাদের ভক্তরা আছে, হুট করে কিন্তু দৌড় দিয়ে গিয়ে তাদেরকে জড়িয়ে ধরে। কেউ কেউ আছে খারাপ ব্যবহার করে, আবার কেউ কেউ আছে ভালোবেসে আলিঙ্গন করে তামিমের মতো জড়িয়ে নেয়, মাশরাফির মতো জড়িয়ে নেয়। সাকিবের মতো অভদ্র অসম্ভব বেয়াদব তো আর থাকে না সবাই যে তার তার ভক্তদের সাথে খারাপ ব্যবহার করবে, রূঢ় ব্যবহার করে সে একটা শিরোনামে আসলো। সাকিব অত্যন্ত অভদ্র একটা ছেলে, যদিও আন্দালিব রহমান পার্থ একদিন বলেছিল যে সাকিবকে আল্লাহ তাআলা নীতি নৈতিকতা ছাড়া সব দিয়েছে। যাই হোক, এই ব্যাপারে কথা না, সাকিবের ব্যাপারে কথা না। আমার কথা হচ্ছে যারা কর্মী বান্ধব হবে না তাদের কিন্তু সামনে সমস্যা আছে। আর কর্মীরাও একটু সতর্ক এবং সচেতন থাকা উচিত যে একজন মানুষ যখন কোনো একটা কাজ নিয়ে, একটা দায়িত্ব নিয়ে আসে, তখন তাকে কতটুকু হ্যারাসমেন্ট করা যায়, কতটুকু বিরক্ত করা যায়, এটাও একটু নজর রাখা উচিত। আর তাদের সাথে যাদের যারা তার সাথে প্রোটেকশন দিবে বা প্রোটোকলে থাকবে না তাদের, তারাও কিন্তু এই বিষয়টা একটু নজর রাখা উচিত যে কে বা কখন কোন থেকে এসে কী ধরনের প্রশ্ন করতেছে বা কোন ধরনের বিরক্ত করে, এটা তাদের দেখা উচিত। এবং রাজনৈতিক মাঠ, রাজনৈতিক পরিস্থিতি, পরম সহনশীলতা আমাদের মধ্যে জেগে উঠুক, বেঁচে থাকুক মানবতা, মানবতার ভালোবাসা। তবে আরেকটা ব্যাপার অনেকেই বলতেছে যে এই লোকটা যখন এতটা আগ্রহ নিয়ে ভালোবাসা নিয়ে ফখরুল সাহেবকে বললেন, তখন যখন উনি ধমকটা দিয়েছিলেন, তো লোকটারও তো একটা ফ্যামিলি আছে, তার পরিবারের কাছে তার কি মুখটা থাকবে এই ভদ্রলোকের। যাই হোক, পরিশেষে কথা হচ্ছে উনি ওনার অবস্থান থেকে হয়তো বা ঠিক আছে, রাজনৈতিক মাঠে এরকম কিছুটা হয়ে থাকে, আর সুষ্ঠু পরিবেশ থাকুক সবসময়, সেই কামনা। আসসালামু আলাইকুম।